এই যে জুলাই মঞ্চ আপনারা আসলে গঠন করলেন, আমরা দেখেছি যে আসলে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে এই যে যুদ্ধাপরাধী যারা ছিলেন তাদের বিচারের জন্য আসলে আহ, হচ্ছে আপনার সেই সময়টিতে আমরা দেখেছি যে গণজাগরণ মঞ্চ আসলে গঠন করা হয়েছিল এবং ওই সময়টিতে যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তারা নিজস্বভাবে কিন্তু আসলে এই গণজাগরণ মঞ্চকে সাপোর্ট করেছে বা অন্যান্য যারা ছিলেন সেই সময়টা বিভিন্ন ক্রিকেটারদেরকেও আমরা দেখেছি যে শাহবাগে আসলে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। আহ তো সেই সময় আসলে সরকার থেকে তাদেরকে ফান্ডিং দেওয়ার মতো ঘটনা কিন্তু আসলে ঘটেছে আমরা যতটুকু জানি। তো সেই জায়গাটি থেকে আপনাদেরকে আসলে কেউ কোনো ধরনের ফান্ডিং দিচ্ছে কিনা এই ধরনের কাজকর্ম করার জন্য, বা আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি এখন পর্যন্ত?
আচ্ছা, ধন্যবাদ মিনহাজুল আবেদিন। <clears throat> আমরা গণজাগরণ মঞ্চের যে ঘটনাটা দেখেছি সেটা হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধে অনেককে হচ্ছে আহ, সাজা দেওয়া হয়েছিল বিভিন্ন মেয়াদে, এমনকি অনেকের ফাঁসির রায় হয়েছিল, অনেকের যাবজ্জীবন হয়েছিল যুদ্ধাপরাধী আহ, হিসাবে। তো এই জিনিসগুলো আদালতে তারা প্রমাণ করেছিল। এখন বিষয়টা হচ্ছে গণজাগরণ মঞ্চ দিয়ে আহ, মানুষের মধ্যে যে একটা যুদ্ধাপরাধীর বিরুদ্ধে যে একটা সেন্টিমেন্ট জাগ্রত করার বিষয় ছিল তাদের মধ্যে, এখানে সরকারি তত্ত্বাবধানে জিনিসটা হয়েছে এবং সরকার নিজে থেকে তত্ত্বাবধান করেছে। এবং এই ক্ষেত্রে আহ, বেশ কয়েকজনের নাম যেমন বলাই লাগে, যেমন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল, আহ, তিনি হচ্ছেন আহ, অনেক ভালো একজন লেখক, উনি শিশু কিশোরদের নিয়ে কাজ করেন, উনি হচ্ছে ম্যাথ অলিম্পিয়াড নিয়ে কাজ করেন। গণিতের যে চাহিদা, এটা উনি হচ্ছে শিশু কিশোরদের মধ্যে জাগ্রত করতে পেরেছেন। কিন্তু এই যে লেখক, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রাজনৈতিক দল এই লেখকদেরকে হচ্ছে তাদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তাদের লেখার মধ্যে বায়াসড যে ব্যাপারটা আছে, এই জিনিসটা তারা নিয়ে আসে। তো ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের মধ্যে এই জিনিসটাই তারা নিয়ে আসতে সক্ষম হয়েছে। আমরা গণজাগরণ মঞ্চে তাকেও উপস্থিত হতে দেখেছি, তাকে স্লোগান দিতে দেখেছি। ইনফ্যাক্ট উনি হচ্ছে সবসময় মুক্তিযুদ্ধ বিষয়ক আহ, যে বইপত্রগুলো প্রকাশ করতো, সেখানে উনার ভাষ্য এমন ছিল বা উনার লেখার সারমর্মগুলো এমন ছিল যে যারা মুক্তিযুদ্ধে জড়িত ছিল সরাসরি, একমাত্র তারাই হচ্ছে এই দেশের প্রকৃত অর্থে জাতীয়তাবাদের চেতনা ধারণকারী, আর যারা মুক্তিযুদ্ধে জড়িত ছিল না বা মুক্তিযুদ্ধ বিরোধী তারা সবাই হচ্ছে স্বাধীনতা বিরোধী। এরকম একটা ব্যাপারের প্রোপাগান্ডা বা প্রচারণা ছিল। সো এটা আসলে সরকারি একটা এজেন্ডা বাস্তবায়ন করা, এবং ওখানে সরকারের সরাসরি ফান্ডিং বা সরাসরি সরকারের থেকেই হচ্ছে এই কার্যক্রমটা পরিচালনা করা হয়েছিল। এবং তারা এই জিনিসটাকে মানুষের যে সেন্টিমেন্ট আছে সেটাকে কাজে লাগিয়ে তারা হচ্ছে এটাকে একদম আহ প্রুভড করে নেয় এবং তারা হচ্ছে এই জিনিসটাকে হচ্ছে ইস্টাবলিশড করে নেয় একটা সময়। এটার বিরুদ্ধে যখন মানুষ কথা বলতে গিয়েছিল, তারা হচ্ছে যে বিরোধী শক্তিকে যে দমনের জন্য তাদের যে হাতিয়ার, সেই হাতিয়ারগুলো তারা ব্যবহার করে। এখন আমাদের যে বিষয়টা, আমাদের জুলাই মঞ্চ, আমাদের জুলাই মঞ্চ ঠিক চব্বিশের চেতনাকে ধারণ করে এবং গণহত্যার বিচার চায়। আমরা ওই একাত্তর সালের জন্য গণজাগরণ মঞ্চ গঠন হয়েছে দুই হাজার বারো সালে, তেরো সালে এই সময়টা। কিন্তু ওই আ আমরা হচ্ছে চব্বিশের গণহত্যার জন্য তো আমরা অনেক পরে গিয়ে হচ্ছে আ গণ- গণহত্যার বিচারের জন্য julymonch গঠন করিনি। আমরা যখন দেখেছি যে, যে ঠিক আ মানে সঠিক বিচার পাচ্ছে না স্বজনরা, যাদের মাধ্যমে আমরা একটা ফ্যাসিবাদ সরকারকে আ এই দেশ থেকে আ সরিয়ে দিতে বাধ্য করেছি, যারা হচ্ছে প্রকৃত দাবিদার এই চব্বিশের চেতনার, কিন্তু তারাই হচ্ছে তাদের সঠিক ন্যায় বিচার পাচ্ছে না, সঠিক অধিকার পাচ্ছে না। সেই জায়গা থেকে হচ্ছে আমরা এই julymonch গঠন করেছি। কিন্তু এখানে ফান্ডিং এর কোনো ব্যাপার নাই, এখানে গভর্নমেন্টের কোনো ব্যাপার নাই। কারণ এ- আমরা জানি এখন একটি অ- অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে। তারা হচ্ছে অনেক সংস্কারমূলক কাজে তারা আছে এবং তারা তাদের আ আরেকটা প্রধান দায়িত্ব ছিল হচ্ছে এই গণহত্যার বিচারগুলা হচ্ছে নিশ্চিত করা। সেখানে তাদের অবশ্যই একটু গ্যাপ আছে বলে আমার মনে হয়। আ তো গণহত্যার বিচারের যে বিষয়টা, এই বিচারের বিষয়টা আমরা স্বতঃস্ফূর্তভাবে নিজেদের উদ্যোগেই করেছি। এখানে ফান্ডিং এর বা অ- সরকার থেকে সাপোর্ট এর কোন বিষয় আ- আমাদের মধ্যে নাই।